হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি নিয়ে এসেছি রাইস কুকার। আমাদের এই রাইস কুকারটিতে সমস্যা হচ্ছে, লাইন তো পাচ্ছে কিন্তু আমাদের রাইস কুকারটা হিট হচ্ছে না। তো আমাদের রাইস কুকারটিতে সমস্যা কী হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এই সুইচটি বারবার খারাপ হচ্ছে। তো আমরা এখন এই সুইচটি চেঞ্জ করে এরকম একটি সুইচ লাগাবো এখানে, কারণ আমাদের এই সুইচগুলি অনেক ভালো হয়ে থাকে, তাড়াতাড়ি খারাপ হয় না আমাদের এই সুইচগুলা। তো আমাদের এই সুইচটি লাগানোর আগে আমাদের এইখানে যেটা ম্যাগনেটের সাথে আমাদের যে পাতিটা আছে, পাতিটার আমার সুইচের মেজারমেন্ট করে আমরা কিন্তু এখানে একটা ফুটো করে এখানে একটা ডাট লাগিয়ে নিচ্ছি। এইভাবে লাগাতে হবে যাতে আমাদের সুইচটা আপ ডাউন করতে পারে এই জায়গাটা। তো আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে লাগাতে হয়। আমাদের এই সুইচগুলো অনেক ভালো হয়ে থাকে, বহুদিন ধরে লাস্টিং করে আমাদের এই সুইচগুলা, যার কারণে আমরা এই সুইচগুলো লাগাবো এখন এই জায়গায়। আমাদের এই সুইচগুলো বেশি একটা প্রাইস না, সুইচগুলোর দামও অনেক কম হয়ে থাকে এবং সুইচগুলো অনেক ভালো হয়ে থাকে, যার কারণে আমরা এই সুইচগুলো লাগাচ্ছি। আমরা এই সুইচগুলো সিনেমাটিক সুইচ, আমরা এখানে ভালোভাবে টাইট দিয়ে দেবো যাতে লুজ না থাকে। লুজ থাকলে কিন্তু আমাদের সমস্যা হবে। দেখেন আমরা এইভাবে ফিটিং করে নিয়েছি। তো তারপর আমরা কি করব, আমাদের যেগুলো তার আছে আমরা এটা দুইটার পয়েন্টে লাগিয়ে দেব। আপনারা কোনো সময় রাইস কুকারের ভেতরে যেগুলো কানেক্টর আছে এগুলোতে সোল্ডারিং করবেন না, কারণ আমাদের রাইস কুকারটি অনেক হিট হয়ে থাকে, যার ফলে কিন্তু সোল্ডারিং থাকবে না, সোল্ডারিং খুলে যাবে, পরে সমস্যা হতে পারে, যার কারণে সোল্ডারিং না করাটি ভালো।
তো আমরা এখানে লাট দিয়ে ভালোভাবে টাইট করে লাগিয়ে নেব। আমাদের এইটা ভালোভাবে টাইট হয়ে গেছে। আপনাদের সুইচটি ভালোভাবে অ্যাডজাস্ট করে নেবেন, আর সুইচ যাতে কোনো রকম নাট লুজ না থাকে। নাট লুজ থাকলে কিন্তু সমস্যা হবে। আমরা এখন রাইস কুকারটিতে মাঝের ম্যাগনেট একটি ওয়েট দিয়ে নেবো, কারণ যেহেতু আমাদের রাইস কুকারের ম্যাগনেটের ওয়েট না থাকলে কিন্তু আমাদের সুইচটি অন হয় না। তো আমাদের সুইচ ফিটিং করা কমপ্লিট। আমরা এখন এসি সকেট লাগিয়ে নেব। তো ফার্স্ট আমরা যেটা করব, আমাদের সিরিজ টেস্ট করব সিরিজ বোর্ডে। ফার্স্ট আমরা সিরিজ বোর্ডে টেস্ট করব। দেখেন আমার সিরিজ বোর্ডে আমাদের তার লাগিয়ে নিচ্ছি এবং এখানে দুটো পয়েন্টে দুটি তার লাগিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের রাইস কুকারটিতে কিন্তু লাইন পেয়েছে। আমাদের এখানে সুইচটা অন করব। এখন যদি আমাদের সিরিজ লাইট চলে তো আমাদের রাইস কুকারটি সম্পূর্ণভাবে ভালো হয়েছে। দেখেন আমাদের সিরিজ লাইটটি কিন্তু জ্বলে উঠছে। আমাদের রাইস কুকার এখন কোনো অসুবিধা নেই রাইস কুকারে। তো আমরা এখন ডাইরেক্ট লাইনে দিয়ে চেক করব। তো বন্ধুরা, আমরা এখন সকেট ডাইরেক্ট লাইনে লাগিয়ে দেবো, তারপর আমাদের সুইচটি অন করব, করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখন সুইচটি অন করবো। দেখেন আমাদের লাইনটি কিন্তু এখানে কিন্তু আমাদের হলুদ বাতিটি জ্বলতেছে। আমরা যখন এখানে অন করব আমাদের লাল বাতিটা জ্বলে উঠছে না, আমাদের রাইস কুকারটি এখন হিট হচ্ছে।
তো আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য।